সমাজ ভাই, দু হাজার পঁচিশ সালে পাঞ্জাবি নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায়, আমার কাছে প্রতিটা পাঞ্জাবি বিশ টাকা, ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা কম পাবে ইনশাল্লাহ। কারণ হচ্ছে আমি নিজস্ব কারখানায় মাল তৈরি করি, কম্পিউটার সিকোয়েন্সের মেশিন, ইনশাল্লাহ আমার থেকে কম কেউ দিতে পারবে না। কালেকশন, শুধু কালেকশন, সব আপডেট ডিজাইন। এই যে একটা ডিজাইন ভাই, দেখলে মন জুড়ে যায়। এগুলো সব আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে,
আপনার নিজের কারখানা রয়েছে, আপনারা ফেব্রিক্স কিনে নিজস্ব কারখানায় তৈরি করেন।
নিজেরা ফেব্রিক্স কিনা, নিজেরা কম্পিউটারও নিজেরা করি।
আচ্ছা, আর এই মালগুলো আপনারা মানে সারা বাংলাদেশেই তো পাইকারি বিক্রি করেন।
সারা বাংলাদেশ না, বাংলাদেশের পাশাপাশি বাইরেও যায়।
আর আপনাদের দোকানের নাম হচ্ছে নিউ আড়ং পাঞ্জাবি।
নিউ আড়ং পাঞ্জাবি রাইট।
ওকে,
দেখছেন ভাই, এগুলো হিট কালেকশন ভাই, কোথাও পাবেন না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আমি প্রথমেই বলতেছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ দিয়ে মাল বেচুন ইনশাল্লাহ।
নিম্ন কত টাকা থেকে শুরু হয়েছে আপনাদের এখানে?
সর্বনিম্ন দুশো টাকা, বড়দের পাঞ্জাবি চল্লিশ চুয়াল্লিশ দুশো টাকা,
সর্বনিম্ন বড়দের পাঞ্জাবি দুইশো টাকা। আর বাচ্চাদের পাঞ্জাবি কত টাকা থেকে?
সত্তর টাকা, শুধু সত্তর টাকা,
মাত্র সত্তর টাকা। মানে বাচ্চাদের পাঞ্জাবির স্টার্টিং প্রাইস হচ্ছে সত্তর টাকা, আর বড়দের পাঞ্জাবি দুইশো টাকা।
সত্তর টাকা, দুশো টাকা।
যেহেতু আপনারা পাইকারি বিক্রি করেন, মার্কেটে অনেক দোকান রয়েছে, তো এত এত দোকান রেখে আপনার কাছ থেকে কেন পাঞ্জাবি নিবে?
কারণ আমাদের মালের সাইজ কোয়ালিটি দেখবো এক, দ্বিতীয় কথা প্রাইস দেখবো। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের থেকে কেউ কম রেট দিতে পারবো না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই যে কমে দিতে পারবেন, এটার কারণ কি?
এটা কারণ হচ্ছে আমাদের নিজস্ব কম্পিউটার, আমাদের মাল দেখেন পছন্দ ইনশাল্লাহ হবে, আমাদের আত্মবিশ্বাস, এবং মালের সাইজ কোয়ালিটি দেখেন, মালের ফিনিশিং দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে।
প্রিয় দর্শক, যারা সরাসরি আসবেন অবশ্যই ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালের ঠিক বিপরীতে, এটি হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ। দক্ষিণ কেরানীগঞ্জের একটি বৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে সেলিম সুপার মার্কেট। আর এই সেলিম সুপার মার্কেটটি পাঞ্জাবের জন্য বৃহৎ একটি পাইকারি মার্কেট। তো আজকে রয়েছে এই মার্কেটের একটি বৃহত্তম পাঞ্জাবির পাইকারি শপ নিউ আড়ং পাঞ্জাবিতে। তারা মূলত এই পাঞ্জাবিগুলো তৈরি করে। তো চলুন কথা না বাড়িয়ে তাদের এখানকার কালেকশনগুলো আমরা এক এক করে দেখে নেই।
যে শুরুতে আমরা দেখাচ্ছি জিরো সাইজ, জিরো সাইজ থেকে শুরু করছি। এই যে জ্যাকেট প্রিন্টের ভিতরে অল ওভার কাজ আছে, আপনার কলারে প্লেটে কাজ আছে এবং সাথে একটা ট্রাউজার আছে।
আচ্ছা, ওকে,
এটা হ্যাঁ, এর সাথে ট্রাউজার আছে, ছয় পিসের বান্ডিল, তিন সাইজের মাল, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে আপনার একশো আশি টাকা। আরেকটা দেখাচ্ছি, আমাদের বাচ্চা আইটেমটা শুধু সত্তর টাকা থেকে শুরু। আমাদের সাইজ ফিনিশিং পাবেন এবং কাজ এমব্রয়ডারি কাজটা দেখেন, এটা কালার তিনটা, সাইজ তিনটা, চোদ্দ ষোলো আঠারো। এটা পেয়ে যাবেন একশো আশি টাকার ভিতরে। ভিতরে এক কালারের ভিতরে বুকে কাজ আছে, প্রত্যেকটার সাথেই পায়জামা আছে, সাইজ তিনটা। এটা পেয়ে যাবেন দুইশো টাকার ভিতরে। কিছু আইটেম দেখাচ্ছি এক কালারের ভিতরে, আপনার বুকে কাজ আছে, এটা পেয়ে যাবেন একশো আশি টাকার ভিতরে। কাজটা সিকোয়েন্স টাইপের কাজ এবং স্কিন করা আছে, কলার স্কিন আছে। এটার সাথে একটা পায়জামা পেয়ে যাবেন। এটা সেট হচ্ছে আপনার ছয় পিসের, এটাও পেয়ে যাবেন একশো আশি টাকার ভিতরে।
এই বাচ্চাদের আইটেমের ভিতরে প্রচুর আইটেম আছে, সব দেখানো সম্ভব না। কিছু আইটেম আপনাদের দেখালাম এক কালার এবং প্রিন্টের ভিতরে, সব দেখানো সম্ভব না, তাই কিছু কিছু দেখালাম। প্রত্যেকটার সাথে পায়জামা আছে। এর সাইজটা যাচ্ছি বিশ থেকে তিরিশ, বিশ থেকে তিরিশের একটা আইটেম দেখাচ্ছি পাকিজা প্রিন্টের ভিতরে, কলারে প্লেটে এবং হাতায় কাজ আছে। এটার সাথেও আপনার সেট, পায়জামা সেট, ছয় পিসের বান্ডেল, বিশ থেকে তিরিশ, এটা পেয়ে যাবেন দুইশো টাকার ভিতরে। প্রচুর ডিজাইন আছে, আমি এক একটা ডিজাইনের শুধু স্যাম্পল দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার এসি কটনের ভিতরে, দেখেন প্রিন্ট আছে বডিতে, কলারে প্লেটে এবং হাতায়ও কাজ আছে। প্রত্যেকটার সাথে আপনি ট্রাউজার পাবেন, আমরা পায়জামা দিই না, আমরা ট্রাউজার দিই। এটা সাইজ বিশ থেকে তিরিশ, এটা পেয়ে যাবেন দুইশো তিরিশ টাকার ভিতরে। কালেকশন আছে, আমি আপনাদেরকে জাস্ট শুধু ধারণা দেওয়ার জন্য স্যাম্পল দেখাচ্ছি। এই যে এটা দেখেন অনলাইন ডিজাইন, হাতা চওড়া কাজ আছে, ঠিক আছে, এগুলোর ভিতরে। এবং বুদামটা দেখেন ব্ল্যাকের ভিতরে দেওয়া হয়েছে, ম্যাচিং করা বুদাম, ঠিক আছে। এটার সাথেও পায়জামা আছে, প্রত্যেকটার সাথে পায়জামা আছে। এগুলো পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকার ভিতরে। ব্ল্যাকের ভিতরে দেখেন বডিতে ই করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, বুদামগুলো ম্যাচিং করা, ঠিক আছে। প্রত্যেকটাই সাইজ আছে এবং প্রত্যেকটা মালে আমাদের কার্ড পাবেন এবং আমাদের ঠিকানা দেওয়া আছে, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, ঠিক আছে। এবং এখানে আমাদের নিজেদের টোকেন দেওয়া আছে। তিনটা এক কালারের ভিতরে, এটা পেয়ে যাবেন তিনশো ষাট টাকার ভিতরে। একটা ব্লুর ভিতরে দেখেন সিকোয়েন্স কাজ করা, হাতায়ও কাজ আছে, কলারে কাজ আছে, ঠিক আছে। এটা পেয়ে যাবেন চারশো তিরিশ টাকার ভিতরে। প্রত্যেকটার সাথেই আপনি ট্রাউজার পাবেন। বিস্তীর্ণ। আমি শুধু জাস্ট ধারণা দেওয়ার জন্য কিছু স্যাম্পল দেখালাম আপনাদের। এরপরে চলে যাচ্ছে আপনার বত্রিশ ছত্রিশ, দেখেন অল ওভার প্রিন্ট কাজ করা আছে, ঠিক আছে, কলারে প্লেটে কাজ আছে এবং সাইজ আমাদের সাইজ ফিনিশিংটা পাবেন, সাইজে কোনো ঘাটতি নাই, ফিনিশিং আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি হয় তো। এটা পেয়ে যাবেন দুইশো তিরিশ টাকার ভিতরে, ঠিক আছে। আরেকটা দেখাচ্ছি জ্যাকেট প্রিন্টের ভিতরে, অল ওভার প্রিন্ট, দেখেন চওড়া কাজ দেওয়া, এমব্রয়ডারি কাজ করা, কলারে কাজ আছে, হাতায় কাজ আছে, ঠিক আছে। এগুলো আপনার বত্রিশ থেকে ছত্রিশ, প্রচুর ভাইল আছে। শুধু প্রত্যেকটা আইটেমের কিছু কিছু স্যাম্পল আপনাদের দেখাচ্ছি। যারা যোগাযোগ আমাদের কাছ থেকে মাল নিতে চাচ্ছেন তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে এখানে নাম্বার দেওয়া আছে, ঠিকানা সব দেওয়া আছে। এটা আপনার তিনটা কালার, ছয় পিসের বান্ডেল, ঠিক আছে, পেয়ে যাবেন দুইশো আশি টাকার ভিতরে। ব্লুর ভিতরে একটা মাল দেখাচ্ছি, এগুলা প্রত্যেকটাই তিনটা চারটা করে কালার আছে, ঠিক আছে। এই যে দেখেন এমব্রয়ডারি কাজটা, হাতায়ও কাজ আছে, এমব্রয়ডারি করা আছে, হাতায়ও এমব্রয়ডারি করা, কলারে প্লেটে হাতায়, এবং কালার এটা কালার আছে, অনেকগুলো কালার আছে। এটা বত্রিশ থেকে ছত্রিশ সাইজের, ঠিক আছে। এটা পেয়ে যাবেন আপনার তিনশো ষাট টাকার ভিতরে।
এক কালারের ভিতরে আরেকটা দেখাচ্ছি, আপনি সিকোয়েন্স কাজ করা দেখেন, এগুলা বর্তমানে অনলাইন ডিজাইন, হাতায়ও করা আছে, কাজ আছে। এটা পেয়ে যাবেন চারশো তিরিশ টাকার ভিতরে। এই আর একটা কলারে প্লেট এবং হাতায় কাজ আছে, এক কালার মাল, প্রচুর পরিমাণে বাইরে আছে, ঠিক আছে। এগুলা পেয়ে যাবেন আপনি তিনশো দশ টাকার ভিতরে। আরেকটা আছে এসি কটনের ভিতরে, দেখেন বডির সাথে ম্যাচিং করে এমব্রয়ডারি কাজ করা আছে, এটাও বত্রিশ থেকে ছত্রিশ, প্রচুর ভাইল আছে। আমি শুধু আপনাদের ধারণা দেওয়ার জন্য কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি। এটা তিনশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন, বত্রিশ থেকে ছত্রিশ, ছয় পিসের একটা বান্ডিল। দর্শক, আমরা এখন বাচ্চাদের পরে বা মিডিয়াম সাইজের পরে এখন বড়দের আইটেমে চলে যাচ্ছি। বড়দের আইটেমের ভিতরে সর্বনিম্ন যে রেটটা সেটা হচ্ছে আপনার দুইশো টাকার ভিতরে পাকিজা প্রিন্টের ভিতরে। আর এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা all over print, all over প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন পাকিজা দুইশো আশি টাকার ভিতরে। আমাদের সাইজ ফিনিশিং দেখবেন, ঠিক আছে। এগুলোর ভিতরে অনেকগুলো ভাইল আছে, তারপর এগুলার পঞ্চাশটার উপরে ভাইল আছে। এগুলা প্রত্যেকটার সাথে আমাদের নিজস্ব কার্ড আছে এবং গলায় প্লেটে এবং হাতায়ও কাজ আছে। এটা আপনার ছয় পিসের বান্ডেল, তিনটা কালার আছে। এটা পেয়ে যাবেন তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন জ্যাকেট প্রিন্টের ভিতরে। চারশো তিরিশ টাকার ভিতরে পেয়ে যাবেন, বডিতে হাতায় কলারে কাজ আছে, সাইজ তিনটা, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। জ্যাকেট প্রিন্টের ভিতরে আরেকটা, ওটা হচ্ছে এর আগে দেখালাম ফ্ল্যাট বাস এবং বুট বাসের ভিতরে পেয়ে যাবেন এবং স্ন্যাপ বাটন প্রত্যেকটারই কাজ করা আছে, স্ন্যাপ বাটন, হাতায় কলারে কাজ আছে। এগুলো প্রত্যেকটাই ঈদ কালেকশন, এই বছর ঈদের জন্য এগুলো বানানো হয়েছে। এগুলো কালেকশন আছে সম্পূর্ণ ঈদ কালেকশন। এই যে এক কালারের ভিতরে পেয়ে যাবেন এবং এক কালারের ভিতরে সিকোয়েন্স কাজ করা, হাতায় কলারে প্লেটে। এই আরেকটা পেয়ে যাবেন সিকোয়েন্স কাজ, প্রত্যেকটাই ঈদ কালেকশন আর সব আপডেট আমাদের নিজস্ব কম্পিউটারে করা হয়, সিকোয়েন্স কাজ করা আছে, ঠিক আছে। এই আরেকটা সিকোয়েন্সের ভিতরে এক কালারে এবং চিনি গুঁড়া কাপড়ের উপরে ডিজাইন আছে এবং এটা হচ্ছে ফুল বডি কাজ, ঠিক আছে। এই একটা সাদার ভিতরে দেখেন চমৎকার একটা কাজ, প্রত্যেকটা ঈদ কালেকশন। এগুলা আমাদের এই ডিজাইনগুলো আমাদের দোকান ছাড়া অন্য কোনো দোকানে পাবেন না এবং চিপ রেটে পাবেন। এবং এই একটা ব্ল্যাকের ভিতরে এমব্রয়ডারি কাজ করা বোর্ড বাস দেখেন। তারপর আপনার ম্যাগনেট কাপড়ে যেগুলো এইবার ঈদে চাহিদা ইয়ং জেনারেশন স্টিচ কাপড়ের ম্যাগনেট বলা হয়। এই একটা দেখেন, এই সিকোয়েন্সের ভিতরে একটা আমি খুলে দেখাচ্ছি আপনাদের। দেখেন সিকোয়েন্স কাজের ভিতরে হাতায় কলারে প্লেটে কাজ, এক কালার কাপড়ের ভিতরে তিনটা কালার আছে, এগুলো পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। একটি বড় সিকোয়েন্স কাজ করা। আমাদের সাইজটা দেখে দেখেন, সাইজ সাইজ পাবেন, পারফেক্ট সাইজ পাবেন, শিলি ফিনিশিং পারফেক্ট পাবেন। এবং এটা একটা কাজ করা এবং এটা স্ন্যাপ বাটন দেওয়া, প্রত্যেকটাই আমাদের স্ন্যাপ বাটন দেওয়া এবং উন্নত মানের বাটন, ঠিক আছে। আর নিজেদের ফ্যাক্টরিতে তৈরি হয়, এই জন্য আপনি ফিনিশিংটা পাবেন পারফেক্ট। আর একটা দেখেন, প্রত্যেকটাই আপনার কাজ পাবেন, নিখুঁত কাজ পাবেন এবং প্রাইসটা পাবেন চিপ রেট। আমাদের কাছে যে রেটে মাল পাবেন অন্য দোকানে পাবেন না। আমি তো আমাদের বাচ্চা আইটেম, তারপরে মাঝারি আইটেম, বড় আইটেম সবই কিছু কিছু দেখালাম, ভাইল দেখালাম। আমাদের দোকানে আসেন, আমাদের দোকানের নাম হচ্ছে নিউ আড়ং পাঞ্জাবি। আমাদের দোকানে আসলে যে মাল নিতে হবে এমন না, আপনি আমাদের দোকানে মাল দেখবেন, যাচাই করবেন। এবং কেরানীগঞ্জে তো হাজার হাজার দোকান, সব দোকানের থেকে যদি পাঁচ টাকা দশ টাকা কমে না পান তাহলে আমাদের কাছ থেকে মাল নিতে হবে না। আর যদি আমাদের শিলি ফিনিশিং এবং কাজ আপনাদের ভালো লাগে অবশ্যই মাল নেবেন। আর যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে স্যাক্রিফাইস করার চেষ্টা করব। আর ইনশাআল্লাহ আমাদের মাল নিয়ে আপনি ব্যবসা করে মজা পাবেন এবং একবার যদি মাল নেন অবশ্যই আবার আসবেন আমাদের দোকানে, এটা গ্যারান্টি দিলাম আপনাদেরকে। যারা সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন না, আমাদের ভিডিওতে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আমরা অনলাইনে বা আপনাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে আপনাদেরকে প্রত্যেকটা মালেরই স্যাম্পল করা আছে, আপনাদের স্যাম্পল পাঠাবো। আপনার চয়েস করে আমাদের পাঠালে আমরা অনলাইনভাবে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনাদেরকে মাল আপনাদের কাছে পৌঁছে দিব। আর পাঞ্জাবির পাশাপাশি আমাদের এখানে পেয়ে যাবেন সাদা কালারের ভিতরে বা সাদা পাঞ্জাবি। এই দেখেন সাদা ভিতরে বুকে কাজ আছে এবং সাইজও ফিনিশিং এবং কল্লি দেওয়া, প্রত্যেকটা সাদা মালে কল্লি দেওয়া আছে। এটা পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। সাদার ভিতরে অনেক কালেকশন আছে, জাস্ট আমি ধারণা দেওয়ার জন্য শুধু আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার সাদার ভিতরে ব্রাশু কাপড়ের ভিতরে আপনার কালারিং কাজ, ঠিক আছে। আবার এর ভিতরে চান যেমন পাতলা কাপড়ের, সামনে গরম আছে, গরমের জন্য মুরব্বীদের জন্য পাতলা কাপড়ের ভিতরে পেয়ে যাবেন ইউনিটিকা মাল, ঠিক আছে। আবার আপনার যদি আপনার জলসাপের ভিতরে চান, জলসাপের ভিতরে সাদা কাজ, সাদা বডির ভিতরে সাদা কাজ, এটা হচ্ছে জলসাপ, ঠিক আছে। এগুলা পেয়ে যান মাত্র তিনশো টাকায়, ঠিক আছে। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বত্রিশ ছত্রিশ চোদ্দ ছাব্বিশ তিরিশ। তবে আমাদের প্রত্যেকটা সাইজেরই ট্রাউজার আছে, সাদা বলেন এবং ব্ল্যাক কালারে বলেন এবং বিভিন্ন কালারের ট্রাউজার আছে। সাদার ভিতরে পেয়ে যাবেন শুধু একশো সত্তর টাকার ভিতরে পেয়ে যাবেন সাদা একটা ট্রাউজার। একটা গায়ে হলুদের পাঞ্জাবি, যারা বিবাহ বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য কম রেটের ভিতরে একটা পাঞ্জাবি জাস্ট ওয়ান টাইম ইউজের জন্য স্কিন করা, এটা পেয়ে যাবেন একশো তিরিশ টাকায়। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজের একটা মাল একশো তিরিশ টাকায়। বিভিন্ন কালার আছে এবং বিভিন্ন সাইজের, প্রত্যেকটা সাইজেই পাবেন এবং আমাদের কাছে গায়ে হলুদের মালের অর্ডারও দিতে পারবেন। শুধু পাঁচ দিন সময় দিলে আমরা আপনাদেরকে গায়ে হলুদের যে কত যত পিস পান লাগে প্রত্যেকটা পিসই তৈরি করে দেওয়া সম্ভব। বিবাহের জন্য শেরওয়ানি প্রয়োজন, তাও আমাদের কাছে পাবেন। আমাদের কাছে পাঞ্জাবি জগতে সবই পাবেন। এই যে আপনার পেজ কটনের ভিতরে চারশো আশি টাকা রেটে একটা শেরওয়ানি পেয়ে যাবেন, শুধু চারশো আশি টাকা। তারপরে এর চাইতে শেরওয়ানি দেখেন, মকমলের কাজ করা, পুঁতির কাজ করা আছে এবং সাইজ ফিনিশিং পারফেক্ট পাবেন। শেরওয়ানি তাও আছে, এই দেখেন সাতশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন একটা উন্নত মানের শেরওয়ানি, পায়জামা দেওয়া আছে, ঠিক আছে। আমাদের কাছে পাঞ্জাবি জগতের যা চাবেন এবং স্বল্প মূল্যে, আপনি অন্য যে দোকানপাট আছে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.